অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে কানাডার ইমিগ্রেশন থেকে কেন স্টুডেন্ট বা ভিজিট ভিসায় যারা যায় তাদেরকে কেন ফেরত পাঠায়। কানাডার ইমিগ্রেশন থেকে ফেরত পাঠায় কয়েকটা কারণে। ভিজিট ভিসায় যারা যায় তাদের অনেকের কনফার্ম হোটেল রিজার্ভেশন থাকে না, হয়তো নর্মাল একটা বুকিং দিয়ে যায় বা কারো কাছ থেকে একটা ফেক বুকিং বা টাকা পেমেন্ট ছাড়া পেইড বুকিং দিয়ে যায় না। এক তো আরেকটা বিষয় হচ্ছে যে তারা কোথায় গিয়ে থাকবে, কয়দিন থাকবে, কবে আবার বাংলাদেশে ব্যাক করবে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারলেও কানাডার ইমিগ্রেশন থেকে ভিজিট ভিসায় যারা যায় তাদেরকে ফেরত পাঠায়। তো টিকিট কনফার্ম করার পরে সে টরন্টো এয়ারপোর্টে যদি যায়, টরন্টো কয়দিন থাকবে বা অন্য প্রভিন্সে সে যাবে কিনা, তার একটা সম্পূর্ণ ট্রাভেল প্ল্যান থাকা উচিত। সে কয়দিনের জন্য কানাডায় যাচ্ছে, এক সপ্তাহ বা 2 সপ্তাহের জন্যে। তো 2 সপ্তাহের জন্য যদি সে যায়, সে কোন সিটিতে কয়দিন থাকবে, কবে সে বাংলাদেশে ব্যাক করবে, তার একটা ডেসক্রিপশন তাকে দিতে হবে এবং তার একটা ধারণা তার থাকতে হবে। যে এজেন্টের মাধ্যমে যায় সেই এজেন্টরা এগুলো তাকে ভালোভাবে ট্রেনিং দিয়ে দিলে ভালো হয়, যাতে সে বলতে পারে। আচ্ছা, এইগুলো একটা বিষয়। আর একটা তার ডকুমেন্টেশনগুলা সাথে নেওয়া ভালো, ট্রেড লাইসেন্সের কপি বা তার ভিজিটিং কার্ড, ব্যাংকের স্টেটমেন্ট, এগুলোর সাথে রাখা ভালো। স্টুডেন্ট বিষয়ে যারা যায় তাদেরকে অনেক ক্ষেত্রে অনেকে ফেরত আসতে হয়েছে অতীতে ফেরত আসতে হয়েছে সেটা কয়েকটি কারণে। অনেকে প্যাকেজ বা কন্ট্রাক্টে অনেক এজেন্সির সাথে কানাডায় স্টুডেন্ট ভিসা করে থাকে বা অতীতে করেছিল। অনেক এজেন্ট যেটা করেছে, যাদের আইএলটিএস ছিল না যে স্টুডেন্টদের, তাদেরকে ফেক আইএলটিএস ডকুমেন্ট তৈরি করে, ফেক আইএলটিএস ডকুমেন্ট তৈরি করে তাদেরকে ভিসা করিয়ে দেয়। তো এই আইএলটিএসটা অ্যাকচুয়ালি তো অনলাইনে থাকে, তো অনলাইনে অনেক সময় দেখা যায় কি যে কলেজ বা ইমিগ্রেশন চেক করে না, তারা ভিসা হওয়ার পরবর্তীতে চেক করলো, তো চেক করলে দেখলো যে ফেক আইএলটিএস, দেন তারা কানাডা ইমিগ্রেশন থেকে ব্যাক আসে। তো এখন কানাডা স্টুডেন্ট ভিসায় যারা যায়, অ্যাকচুয়ালি নিয়ম হলো স্টুডেন্ট ভিসায় যাওয়ার ক্ষেত্রে একজন স্টুডেন্ট তার সমস্ত ডকুমেন্ট ব্যাংকে জমা দিয়ে একটা স্টুডেন্ট ফাইল ওপেন করবে, তার নিজস্ব সিগনেচার দিয়ে সে নিজে উপস্থিত থেকে তার সমস্ত ডকুমেন্ট ব্যাংকের কাছে সে নিজে সাবমিট করবে। সাবমিট করে সে নিজে ফর্ম ফিল আপ করবে, নিজে সিগনেচার করবে, নিজে টাকা সেন্ড করবে কলেজের অ্যাকাউন্টে বা ইউনিভার্সিটির অ্যাকাউন্টে, টিটি করবে। তারপর একটা টিটি কপি আসবে, সেই টিটি কপিটা কলেজ বা ইউনিভার্সিটি সেন্ড করলে ওরা লেটার অফ অ্যাকসেপ্টেন্স দেয়। তো সেই ক্ষেত্রে অনেক এজেন্সি এখানে জালিয়াতির আশ্রয় নেয়, অনেক এজেন্ট নগদ টাকা নেয়, ক্যাশ টাকা নেয় স্টুডেন্টের কাছ থেকে। স্টুডেন্ট ফাইল তারা নিজেরা ওপেন করে, তাদের নিজের সিগনেচার দিয়ে, স্টুডেন্টের ডকুমেন্ট দিয়ে নিজেরা সিগনেচার করে, যা সম্পূর্ণ অবৈধ। এই কাজটি যে ব্যাংকগুলো করে সে ব্যাংকগুলো অবৈধ কাজ করে, এগুলো আইনের আওতায় আসা উচিত। এজেন্টগুলো ও জালিয়াতি করছে এবং কিছু ব্যাংকও তাদেরকে সহযোগিতা করছে। তো সেইগুলো বুঝতে হবে, নিজে গিয়ে স্টুডেন্ট ফাইল ওপেন করতে হবে। কোনো এজেন্টের কাছে ক্যাশ টাকা দেওয়া যাবে না, টিউশন ফিসের টাকা। হয়তো অ্যাপ্লিকেশন ফি 100 ক্যাড বা 80, 90 বা 120 যা থাকে, ওইটা অনলাইনে থাকে একটা ইনস্টিটিউটের, ইউনিভার্সিটি বা কলেজগুলোর, সেটা ক্যাশ দেওয়া যেতে পারে। তো অ্যানাদার কোনো টিউশন ফির কোনো অ্যামাউন্ট কোনো এজেন্টকে কোনো অবস্থায় ক্যাশ টাকা দেওয়া যাবে না। যদি কেউ ক্যাশ টাকা দেয় সে একটা বিপদের মধ্যে পড়বে, এটা নিশ্চিত। সো কলেজ যদি আপনি টিউশন ফিস না পায় ঠিক মতো, তো সেই ক্ষেত্রেও ইমিগ্রেশন থেকে এসে স্টুডেন্টকে ফেরত পাঠাতে পারে। তো সেই ক্ষেত্রে গার্ডিয়ান এবং স্টুডেন্টকে খুব সচেতন হতে হবে। যে সমস্ত এজেন্সিগুলা কোনো ক্যাশ টাকা নেয় না, যারা খুব স্বচ্ছ কাজ করে, অর্থাৎ স্টুডেন্টের ডকুমেন্ট নিবে, ছবি নিবে, এনআইডি, এনাদের ডকুমেন্ট যেগুলো আছে সেগুলা, তার স্পন্সর, তার বাবা বা মায়ের ব্যাংকের বা স্পন্সরের যে ডকুমেন্টগুলা, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলা বা trade licence, tax certificate, tax return, এইগুলা নিবে। এবং টিউশন ফি যারা ক্যাশ নেয় না, যারা স্টুডেন্টকে ব্যাংকে পাঠায় দেয় তার স্টুডেন্ট টিউশন ফি পে করার জন্য স্টুডেন্ট ফাইল ওপেন করে, যারা স্বচ্ছভাবে কাজ করে তাদের কাছে গেলেই আপনার নিরাপদ থাকবেন। এবং ভিজিট ভিসার ক্ষেত্রেও যারা ভিজিট ভিসায় কানাডায় যেতে চান বা যাচ্ছেন, আপনারা আরেকটা কারণেই খুব ভিজিট ভিসা যারা গিয়েছে তারা অনেকেই ফেরত এসছে, সেটা হলো যে ফেরত এসছে, সেটা হলো যে সেটা ফেরত এসছে, সেটা হলো যে আপনার অনেক এজেন্ট জাল, অর্থাৎ মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর অনেক দেশে জাল স্টিকার তার পাসপোর্টে লাগিয়ে তাকে যে তার সে যে বিদেশে ঘুরছে এরকম দেখিয়ে তার ভিসা করেছে। সেগুলো ইমিগ্রেশনে পরবর্তীতে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সেইগুলো ফেরত আসছে, অনেকেরই ফেরত দিয়েছে ইমিগ্রেশন থেকে। অনেক এজেন্ট এগুলো করে, ট্রাভেল এজেন্সি, যারা একটা সাদা পাসপোর্ট বা ব্ল্যাঙ্ক পাসপোর্ট, যে কোথাও ট্রাভেল করে নাই, এরকম কোনো ক্লায়েন্টকে তারা কন্ট্যাক্টে ভিসা করিয়ে দেয়। সেইভাবে কন্ট্যাক্ট করে সাদা পাসপোর্টে তারা অনেক ক্ষেত্রে যেটা করে, কিভাবে করে আমি ডিটেলসটা জানি না, তবে হয়তো বা ফটোকপি, সাদা পাসপোর্টের কালার ফটোকপি করে, তারপরে ভিসা, জাল ভিসা লাগায় বা অ্যারাইভাল এবং ডিপার্চার সিল লাগায়। সিল লাগানোর পরে তারপর তারা সেইটা দিয়ে ভিসা করে। তো সেদিকে আমরা সবাই খেয়াল রাখি, সেদিকে আমরা কেউ না যাই, সেদিকে খেয়াল রাখতে হবে। Thank you.